মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে,
বা দিদি বা, আপনি তো একদম সঠিক বলেছেন, মেয়েটি তো আর ফিরে আসবে না। আপনারা যদি ওর নামে কিছু করতে চান করতে পারেন, টাকা পয়সা যা লাগে সব আমি দিয়ে দেবো। আমরা তো 10 লক্ষ টাকা দিতেই পারি ওর পরিবার। বা দিদি বা, খুব সুন্দর বলেছেন আপনি।
যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আচ্ছা দিদি, একটা কথা বলেন তো, এই মৌমিতা দেবনাথ বোনটির রেপ এবং শরীরের দাম শুধুমাত্র কি 10 লাখ টাকা? এটা কি কোনো সঠিক বিচার হলো দিদি? আজ যদি আপনার পরিবারের কারোর সাথে এমন ঘটনা ঘটতো তাহলে কি আপনি এই 10 লক্ষ টাকায় মেনে যেতেন? এই প্রশ্নটা দিদি আপনার কাছে থাকলো আমার। যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে অবশ্যই উত্তরটা দেবেন, তাহলে খুবই খুশি হব আমি। আর টাকা পয়সার কথা বলছেন দিদি, টাকা পয়সা কয়দিন? 10 লক্ষ টাকা তো দেখতে দেখতে শেষ হয়ে যাবে। 1 বছর, 2 বছর, 5 বছর, তারপর কি হবে দিদি? সবকিছু তো ধামাচাপা পড়ে যাবে দেখতে দেখতে। আর অপরাধীও টুপ করে টাকা পয়সা দিয়ে জেল থেকে ছাড়া পেয়ে যায়। এই নিয়মিত দিদি হয়ে আসছে, যেদিন থেকে আমি জন্ম নিয়েছি সেদিন থেকেই দেখে আসছি। এই সমস্ত টাকা পয়সা বাদ দিয়ে কিভাবে আসল অপরাধীকে ধরে তারে ফাঁসির দড়িতে ঝুলানো যায় সেই চিন্তা ভাবনাটা করুন দিদি। এইরকম টাকা পয়সা দিদি সবারই আছে কম বেশি। আজ যদি দেশ ও রাজ্যের এই অবস্থা হয়, যেখানে সেখানে রেপ মার্ডার, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় দিদি? আমাদের ঘরেও মা বোন আছে, ছোট্ট মেয়ে আছে। শুধু কন্যাশ্রী দিলে হবে না, আমরা চাই মেয়েদের স্বাধীনতা। আর আপনি সেটা পারেন, কারণ আপনার হাতে পাওয়ার আছে। আজ যদি সাধারণ মানুষের হাতে, মানে আমাদের হাতে যদি পাওয়ার থাকতো তাহলে আপনাকে এসব কথা কখনোই বলতাম না দিদি। কিভাবে একটা ফুটফুটে মেয়ের শরীরটাকে 18 জন মিলে ভোগ করেছে, তারপরেও তারা শান্ত হয়নি, শেষে মেয়েটিকে মেরে ফেলে রেখে চলে গেছে। সি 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 সি, দেশের কি অবস্থা। শোনো দিদি, আমরা এর বিচার চাই, তাও সঠিক। সঠিক বিচার কি জানো? ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, অপরাধীদের কোনো জেলে পাঠালে হবে না। আজ যদি আপনি না পারেন তাহলে যত শিগগিরই হোক অপরাধীদের ধরে আমাদের হাতে তুলে দেন। এই সঠিক বিচার না হলে আমরা কিছুতেই মানবো না। এমন শাস্তি অপরাধীদের দিতে হবে যে কোনো অপরাধী মা বোনের দিকে কোন নজরে তাকানোর সাহস যেন না পায়। আর এটাই আমাদের দাবি। আপনি একটু কড়া হন দিদি, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এই সমস্ত 10 লক্ষ টাকার কথা বলে অপরাধীদের সাহস বাড়িয়ে দেবেন না, এইটুকু অনুরোধ আপনার কাছে রইলো আমার।
ঠিক বলেছিস।
আর এইদিকে আমাদের বড়দা মানে সৌরভ দা কি বলছে একটু শোনো।
It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে।
বা দাদা বা, খুব সুন্দর বলেছেন। দাদাগিরি মঞ্চে দু চারটে ভালো কথা আর নতুন নতুন দাদা ধরলে দাদা হওয়া যায় না, তার জন্য লাগে শিক্ষা। আর মনে হয় সেই শিক্ষা আপনার মধ্যে নেই। যদি থাকতো তাও মুখ ফুসকে লোকে এমন কথা বলে না যে এটা একটা ইনসিডেন্ট। পৃথিবীর সব জায়গায় হয় এমন অ্যাক্সিডেন্ট।
It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
মানে আমাদের বড়দা বলতে যাচ্ছে এটা কেবলমাত্র একটা অ্যাক্সিডেন্ট বা ঘটনা। আচ্ছা দাদা বলছি, আজ যদি তোমার পরিবারের কারোর সাথে এমন ঘটনা ঘটতো তাহলে এটাকে ঘটনা বা অ্যাক্সিডেন্ট মেনে নিতে? রাজ্যে হচ্ছেটা কি ভাই, কি অবস্থা? বড় বড় মানুষের মুখের কথা যদি এই হয় তাহলে অপরাধীরা তো বেশ ভালোই মজা পাবে।
ঠিক বলেছিস।
দেখো বন্ধুরা, কোন নেতা কোন মন্ত্রী আর কোন বড়দা কে কি বললো আমি জানি না। আমরা চাই অপরাধীদের ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, তবেই আমাদের দাবি পূরণ হবে। তার আগে আমরা কোনো কথাই শুনবো না। আজ রাজ্যের এত বড় হসপিটাল আরজি করে মৌমিতা বোনের সাথে যেটা হয়েছে বন্ধুরা, কিছুতেই মেনে নেওয়া যায় না। আমরা আমাদের দেশের বা রাজ্যের মা বোনেদের স্বাধীনতা চাই, কোনো টাকা পয়সা চাই না। বন্ধুরা আমার কথাগুলো যদি সঠিক হয়ে থাকে অবশ্যই একটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এই অপরাধীদের কোনো রকম ছাড়া যাবে না বন্ধুরা। That's all, Joy Hind.